আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam এর এক মন্তব্য নিয়ে ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার একটি বক্তব্যকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে দেশের রাজনীতি। বুধবার নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা, ভাঙচুর ও উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই গোপালগঞ্জ পূর্ব ঘোষিত কর্মসূচিতে বক্তব্য রাখেন এনসিপির শীর্ষ নেতারা। এ সময় গোপালগঞ্জবাসীকে উদ্দেশ্য করে নাহিদ বলেন,
আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই।
কিন্তু নাহিদের এই নিরীহ বক্তব্যটি উস্কে দেয় পুরনো বিতর্ক। তার এই বক্তব্যে চটেছেন বিএনপির তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের নেতারা। নাহিদের এই বক্তব্য মূলত বিএনপির চেয়ারপারসন Khaleda জিয়ার একটি পুরনো মন্তব্যকে ব্যঙ্গ করা হয়েছে। এর তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ছাত্রদলের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় নেতা আব্দুল কাদের জুয়েল ভূঁইয়া নিজের ফেসবুক ওয়ালে লিখেন, এনসিপি নেতা নাহিদ বেগম Khaleda জিয়ার উক্তিকে ট্রল করে বলেছেন, আমরা গোপালগঞ্জের নাম বদলাতে আসিনি। তিনি প্রশ্ন তোলেন, নাহিদ খুব ভালো করেই জানে কোন প্রসঙ্গে বেগম জিয়া চরম ক্ষুব্ধ হয়ে এই কথাটি বলেছিলেন। তিনি আরও লিখেন, দুদিন আগেও এনসিপির নেতাকর্মীরা Khaleda জিয়ার শাড়ি ভাগ করেছে, তারেক রহমানের বিড়ালকে ভাগাভাগি করেছেন। তারপরেও তাদের উপর যখন হামলার ঝুঁকি তৈরি হয়েছে, বিএনপি এবং তৃণমূল উদ্বিগ্ন হয়েছে, পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। মির্জা ফখরুলও বিবৃতি দিয়েছেন। এদিকে এই রাজনৈতিক উত্তাপ যখন চরমে, তখন রক্তক্ষয়ী সংঘর্ষে উত্তাল হয়ে ওঠে গোপালগঞ্জ। এনসিপির সমাবেশকে কেন্দ্র করে দফায় দফায় চলা সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয় পুরো এলাকা। এই সহিংসতায় চারজনের প্রাণহানির মতো মর্মান্তিক ঘটনাও ঘটে। সাংবাদিক, পুলিশ ও সেনাবাহিনী সহ আহত হয়েছে আরও অনেকেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনকে নিতে হয় কঠোর পদক্ষেপ। প্রথমে বুধবার বিকেলে একশো চৌচল্লিশ ধারা জারি করে প্রশাসন, কিন্তু তাতেও কাজ না হওয়ায় রাত থেকেই জারি হয় কারফিউ। এই মুহূর্তে গোপালগঞ্জে থমথমে অবস্থা বিরাজ করছে।